মৎস্যমুখী অনুষ্ঠানের পরে আমাদের ছিল দুটো অনুষ্ঠান, মানে একটা পুজো আর একটা এই ঠাকুর এসে মহোৎসব। তো সেটা 12 দিনের দিন আর কিছুই হয়নি, সবই 13 দিনের দিন দুটো অনুষ্ঠান একসাথেই হয়েছিল। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে কাকুর কাছে যারা পড়তে আসে তারা সকালবেলা পড়তে এসেছে, ওদেরকে প্যান্ডেলে বসানো হয়েছে। আর এদিকে চলছে রান্নাবান্না। আজকেও ব্রাহ্মণরা রান্না করছেন, কারণ আজকে ঠাকুর আসবেন, তো ওনার কাছে ভোগ দেওয়া হবে, ওই জন্য ব্রাহ্মণদের দিয়ে রান্না করানো হচ্ছে। তো এখানে মোটামুটি রান্নাবান্না শুরু হয়ে গেছে ভোর থেকেই। আর প্যান্ডেল তো অর্ধেক খুলে নিয়ে চলে গেছে, আর যেটুকু আছে তার মধ্যে এই ফটোগুলো এখনও রাখা হয়েছে। এই খাটটা এখনও ঠাকুরমশাইরা নিয়ে যায়নি। আর এই যে এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। আমাকে একজন বলেছিলেন যে শ্বশুরবাড়িটা পুরোটা ঘুরিয়ে দেখাতে, কিন্তু এইবার আর মোটেই সময় পাইনি পুরোটা ভিডিও করার জন্য। পরের বার যখন আসবো তখন পুরোটা ভিডিও করব। আর এই যে সামনে বারান্দাটায় যেখানে লোকজন খাওয়ানো হচ্ছিল, ওখানে ওই ঠাকুর এসে বসবেন তার প্রিপারেশন করা হয়েছে। আর এদিকে তো রান্না হচ্ছে, আর এখানে একটা ওই যে বিষ্ণু পুজো হবে তার প্রিপারেশন হচ্ছে, মানে দুটো পুজো একসাথেই হয়ে যাবে। অ্যাকচুয়ালি মানে 12 দিনের দিন ঠাকুর আসার কথা ছিল আর বিষ্ণু পুজোটা পরের দিন হওয়ার কথা, কিন্তু দুটো পুজো একদিনে হচ্ছে আর 12 দিনের দিন কিছুই হয়নি। কৌশিক এখানে পাশের বাড়ির থেকে একটা পাইপ দিয়ে জল এনে দিচ্ছে রান্নার জন্য। আর এর মধ্যেই আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, আর ঠাকুরও চলে এসেছেন। ওখানে একটা বহলিয়া নামে গ্রাম আছে, তো এই ঠাকুর ওখানকারই ঠাকুর, 400 বছরের পুরনো ঠাকুর। তো এই গ্রামে মানে আমার শ্বশুরবাড়ির গ্রামে যত অনুষ্ঠান হয় মানে এই মহোৎসব টাইপের, তো সেখানে এই ঠাকুরকেই নিয়ে আসা হয়। হলুদ, দূর্বা, আতপ চাল, ধান, আরও কিছু জিনিসপত্র দিয়ে এই একটা জল তৈরি করা হয়েছে, যেটা দিয়ে ঠাকুরের পা মুছিয়ে দিচ্ছেন আমার শাশুড়ি মা। এরপর আমরাও মুছিয়ে দিয়েছিলাম। আর এখন ঠাকুরকে এখানে সামনে বসানো হয়েছে। এরপর আমাদের বাড়ির থেকে যে কাপড়টা দেওয়া হবে ওটাই ওনাকে পরানো হবে। তারপরে ওনার গয়নাগাটি পরিয়ে ওনাকে যেখানে পুজো করা হবে সেখানে ট্রান্সফার করা হবে। তো এখন আমাদের বাড়ির থেকে এই যে ধুতি, তারপরে ওই ওখানে তো চুড়িয়া বলে, আমি জানি না কি বলে, ওই সামনে যেটা ঝোলায় আর কি, তো ওইগুলো সব দেওয়া হয়েছে। আর ওটাই এখন ওনার যে ঠাকুরমশাই উনি পরাচ্ছেন। আর এদিকে কৌশিক বসে পড়েছে ওই যে নারায়ণ পুজোটা হচ্ছে ওটার মধ্যে আর কি। তো দুটো দিকেই ওকে বসতে হবে, তাই জন্য আগের থেকেই এই নারায়ণ পুজোটা শুরু হয়ে গেছিলো, যাতে করে কিছুটা শেষ হয়ে যায়। আর এদিকে আবার ওর 12টার থেকে একটা মিটিং আছে, যেটা ওকে অ্যাটেন্ড করতেই হবে। তো তাই জন্য ও চাইছিল সকাল সকাল সব কিছু মিটে যাক। এই যে এখানে পুরো ঠাকুরকে রেডি করে দেওয়া হয়েছে নতুন কাপড় পরিয়ে, এরপরে শুধু গয়নাগুলো পরানো বাকি আছে। এবার ঠাকুরকে তুলে নিয়ে ওইখানে যে আমরা একটা পিঁড়ি জল চৌকি পেতে একটা আসনের ব্যবস্থা করেছি, ওইখানেই তুলে দেওয়া হলো। তো তুলে দিয়ে এবার ওনার পুজোটা এখানেই হবে আর কি। তো এখানে কৌশিক বসে পড়েছিল পুজোতে, তো ওরও সব কিছু হয়ে গেল এখানে। আর এরপরে আমিও এখানে প্রণাম টনাম করে যা যা ওই তুলসী পাতা আরও কী কী শান্তির জল দেয় ওনারা, তো ওগুলো সব খেলাম। আর তারপরে মানে ওইখানে যা যা প্রসেস ছিল আর কি সেগুলো সব করলাম। তো আজকে মানে আগের দিন তো মৎস্যমুখী ছিল, আজকেই আমাদের মেন সব শুদ্ধ হওয়ার পালা আর কি। তো এখানে সবাই তাই করছিল। আর কুটুসকে দেখো আমার পিঠের ওপরে শুয়ে আছে, ও ভাবছে আমি আবার প্রণাম করব আর ও আমার ওপরে উঠে ঘোড়া ঘোড়া খেলবে। যাই হোক, সব কিছু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চেষ্টা করছি কুটুসকেও একটু প্রণাম টনাম করানোর। আর এদিকে কৌশিকের ওই বিষ্ণু পুজোর কাছে তখনও শেষ হয়নি, আর ওর মিটিং শুরু হয়ে গেছে। মানে এদিকে শ্রাদ্ধের কাজকর্ম করছে আর এদিকে মিটিংও করছে। আর ঠাকুরকে ভোগ দেওয়া হচ্ছে। আর এখানে তিনজন এসেছিলেন যারা এখানে কীর্তন গাইছিলেন। এরপর ওই কীর্তন গেয়ে গেয়ে সবকটা ঘরে ঢুকে ঢুকে ওনারা মানে সব কিছু শুদ্ধ করে দেন আর কি। এবার দেখো গয়না পরা অবস্থায় ঠাকুরকে কি সুন্দর লাগছে। তো তখন তো গয়না পরানোর ভিডিওটা করতে পেরেছিলাম না, পুজোর পরে করেছি। আর এরপরে আমরা মা মেয়ে খেতে বসে পড়েছি। আর আমাদের সবাইকেই এরকম বৈষ্ণবী সাজিয়ে দিয়েছিল। আর এখানে আমরা মানে মোটামুটি সবার খাওয়া শেষ, আমরা এখন প্রায় লাস্ট ব্যাচ, মানে আমাদের পরে আর কৌশিকরা খাবে আর কি, এরকম ব্যাপার। আর কৌশিক এখন সব কিছু বিল মেটাতে ব্যস্ত। মোটামুটি আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে, মানে আজকে হলেই শেষ, এই বেলাতেই শেষ, তাই জন্য যে যা পাবে সেই সমস্ত মিটিয়ে দিচ্ছে। আজকের মেনুতে ছিল ভাত, ঝুরি আলু ভাজা, আর তারপরে ছিল একটা শাকের তরকারি, আর ছিল ডাল, মুগের ডাল, তারপর ছিল শুক্তো, কুমড়োর ঘন্ট, আর ছিল চাটনি, আর টমেটো চাটনি, আর পায়েস, আর মিষ্টি। তো এই দিয়ে আমরা আজকের লাঞ্চ করলাম। এবার সবার শেষে কৌশিক বসে খাচ্ছে। মানে এই বছরের মতো ওর বাবার শ্রাদ্ধ এখানেই কমপ্লিট, বাৎসরিকে আবার হবে। তো যাই হোক, এখানেই মোটামুটি আমাদের এই যে একটা 13 দিনের জার্নি এখানেই শেষ হলো। আর এখানে কুটুস এখন প্রণাম করছে ঠাকুরকে, ঠাকুর এবার চলে যাবেন। আর মোটামুটি ঠাকুরের গয়না টয়না খোলাও কমপ্লিট হয়ে গেছে, মানে ওনারা যখন নিয়ে যান গয়না টয়না খুলিয়েই নিয়ে যান, আবার নিয়ে এলে পরান।
তো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি মোটামুটি আগের থেকে কিছুটা গুছিয়ে রেখেছিলাম, আর যা যা ছিল গুছিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। আমি এখন যাব রামনগর, মানে বাপের বাড়িতে যাব, আর সেখানে এক দুটো দিন রেস্ট নিয়ে তারপরে যাব কলকাতা। কৌশিক আজকে যাবে না, ও যাবে কালকে সকালবেলা, কারণ এখানে আরও কিছু মানে সবাইকে টাকা পয়সা দেওয়া বাকি আছে, ওগুলো করে ও কালকে সকালবেলা যাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।